আজকের এই ফোকাস গ্রুপ ডিসকাশন অনুষ্ঠানে উপস্থিত আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলহাজ জনাব Khurshiduzzaman Ahmed স্যার, উনি আমাদেরকে আমাদের এই ইথিক্স ক্লাবে যে সময়টা দিয়েছেন এজন্য আমি আমাদের ইথিক্স ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইথিক্স ক্লাবের যাত্রা মূলত আমাদের দুই হাজার তেইশ সালে, চব্বিশ সালে আমাদের কার্যক্রম ছিল না। আবার পঁচিশ সালে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর আরিগাতো ইন্টারন্যাশনালের সহযোগিতায় আবারও এই কাজটি শুরু করে এবং প্রথম পর্যায়ে আমরা বাইশটি প্রতিষ্ঠান ছিলাম, এবারে আরও নতুন করে চব্বিশটি প্রতিষ্ঠান নিয়ে সারা দেশে কার্যক্রম চলছে একসাথে। তো আজকে আমাদের ইথিক্স ক্লাবের শেষ কার্যক্রম। এই ফোকাস গ্রুপ ডিসকাশনের মাধ্যমে আমরা এই ছয় মাস ধরে যে কার্যক্রম পরিচালনা করলাম, তাতে আমরা কি শিখলাম, আমাদের নিজেদের মধ্যে কি পরিবর্তন হলো এবং পরবর্তীতে আমরা আমাদের জীবন চলার ক্ষেত্রে এই ইথিক্স ক্লাবের যে নীতি নৈতিকতা বা আমরা যে শিক্ষা অর্জন করলাম সেটা কিভাবে কাজে লাগাবো, আমাদের পরিবারের সদস্যদের প্রতি, বাবা মার প্রতি, শিক্ষকদের প্রতি আমাদের আচরণ কীরকম হবে, সব মিলিয়ে আমরা অনেক কিছু জানার চেষ্টা করেছি সবাই মিলে। তোমাদের পাশাপাশি আমরা যে দুইজন স্যার ছিলাম আমরাও তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি যে আসলে কিভাবে আমরা মিলেমিশে একসাথে কাজ করলে পরে কাজটা খুব সহজে করতে পারি। আমরা একে অন্যের মতামতের উপর গুরুত্ব দিব, সে আমরা যে ছোট হোক বা বড় হোক, যেই হোক না কেন আমরা অন্যের মতামতকে গুরুত্ব দিব। যেমন আমরা একটা অ্যাক্টিভিটিস করেছিলাম যে কষ্ট পেলে বা দুঃখিত হলে কি করতে পারি। তোমরা সবাই আবেগের কূপের মধ্যে তোমাদের আবেগগুলো লিখে জমা দিয়েছিলে এবং সেই আবেগগুলোর মধ্যে তোমাদের কিন্তু আসলে অনেক আবেগ অনুভূতি ওখানে প্রকাশ পেয়েছিল। আজকে অবশ্য সেই গল্পের মধ্যে সেই জিনিসটি উঠে আসলে আরো ভালো লাগতো। সব মিলে আসলে আমরা কতটুকু শিখতে পেরেছি সেটা আমরা পরবর্তীতে তোমাদের শ্রেণীকক্ষে, স্কুলে তোমাদের আচার আচরণ দেখেই আমরা কিন্তু মানে আমরা যেন অন্ততপক্ষে গর্ববোধ করতে পারি যে আমরা ইথিক্স ক্লাবের সদস্য। সবচেয়ে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই প্রধান শিক্ষক মহোদয়কে যে আমাকে ইথিক্সের প্রশিক্ষণের জন্য নির্বাচন করায়, হ্যাঁ, যেটার কারণে আজকে এই হয়তো ইথিক্স ক্লাবের আমিও একজন সদস্য হয়েছি। তো তোমাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে।